Viewers, welcome back to my Educational Activity Studies channel. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে আলোচনা করব সহজ পাঠ বই। এর আগের অনেকগুলো ভিডিওটিতে তোমরা দেখতেছো নিশ্চয়ই সহজ পাঠের অনেকগুলো ভিডিও। আজকে ষষ্ঠ পাঠ থেকে কিন্তু শুরু করব। তার আগে তোমরা যদি চ্যানেলে নতুন থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করবে। এই বইটা কিন্তু তোমরা তোমাদের স্কুল থেকেই পেয়ে যাবে বিনামূল্যে। ঠিক আছে, এবার দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তাহলে ষষ্ঠ পার্ট থেকে আজকে শুরু করব। তাহলে প্রথম পার্ট থেকে পঞ্চম পার্ট পর্যন্ত যদি তোমরা না দেখে থাকো তাহলে আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে তোমরা দেখতে পারো। ক্লাস ওয়ানের প্লে লিস্টে তোমরা এই বইটার সব ভিডিওগুলো পেয়েই যাবে। তাছাড়া তোমরা যদি আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে তোমরা দেখবে যে সহজ পাঠ বইটার শুধু প্লে লিস্ট, যার মধ্যে তোমরা শুধু এই বইটারই ভিডিওগুলো পেয়ে যাবে। তাহলে এবার শুরু করব আমরা ষষ্ঠ পার্ট থেকে। ঠিক আছে, ষষ্ঠ পার্ট। বেলা যায়, তেল মেখে জলে ডুব দিয়ে আসি, তারপরে খেলা হবে। একা একা খেলা যায় না। ওই বাড়ি থেকে কয়জন ছেলে এলে বেশ হয়। ওই যে আসে শচী সেন, মণি সেন, বসি সেন, আর ওই যে আসে মধু শেঠ আর খেতু শেঠ, ফুটবল খেলা খুব হবে। বল নেই, গাছ থেকে ঢেলা মেরে বেল পেড়ে নেব। তেলিপাড়া মাঠে গিয়ে খেলা হবে। খেলা সেরে ঘরে ফিরে যাব, দেরি হবে না। বাবা নদী থেকে ফিরে এলে তবে যাব। গিয়ে ভাত খেয়ে খাতা নেব, লেখা বাকি আছে। তাহলে তোমরা কিন্তু এইভাবেই রিডিংটা পড়বে। তারপরে এখানে আছে দেখো, এসেছে শরৎ, হিমের পরশ লেগেছে হাওয়ার পরে সকালবেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে। আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু। শিউলির ডালে কুড়ি ভরে এলো, টগর ফুটিল মেলা, মালতী লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা। তারপরের পাতায় দেখো এবার, গগনে গগনে বর্ষণ শেষে মেঘেরা পেয়েছে ছাড়া, বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে নাই কোনো কাজে তারা। দিঘি ভরা জল করে ঢল ঢল, নানা ফুল ধারে ধারে, কচি ধান গাছে ক্ষেত ভরে আছে, হাওয়া দোলা দেয় তারে। যেদিকে তাকাই সোনার আলোয় দেখি যে ছুটির ছবি, পূজার ফুলের বনে ওঠে ওই পূজার দিনের রবি। তাহলে তোমাদের ষষ্ঠ পাঠ এখানেই শেষ হচ্ছে। এবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওটিতে সপ্তম পার্ট থেকে। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট অবশ্যই করবে।